আমি সত্যি করে বলতেছি, সমস্ত যা কিছু তুমি এখন দেখছো আশেপাশে, একদিন স্বপ্নের মতো তা উধাও হয়ে যাবে। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো, প্রভাতের সূর্য শীঘ্রই আসিতেছে। যে তোমাকে সত্যি মন দিয়ে ভালোবাসবে, সে তোমাকে সব রকম বন্ধন থেকে মুক্ত রাখবে। যেখানে দুঃখ আছে সেখানেই দুঃখ হতে মুক্তি পাবার উপায় আছে। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই এই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই আমি নিজেকে বদলাচ্ছি। ভালোবাসা হলো সুস্থ থাকার উপায়, ভালোবাসা হলো শক্তি, ভালোবাসা হলো সব কিছু বদলে দেবার জাদু, ভালোবাসা হলো শীঘ্রই সৌন্দর্য দেখার আয়না। অন্ধকার হয়তো বৃক্ষ বা ফুলকে দৃষ্টিসীমা থেকে লুকিয়ে ফেলতে পারে, কিন্তু হৃদয়ে প্রস্ফুটিত সত্য ভালোবাসাকে আড়াল করতে পারে না। এমন একটি আওয়াজ আছে যা শব্দহীন, শুনে দেখো। এসো আবারও ভালোবাসায় নিমগ্ন হই, এসো ভালোবাসায় এ পৃথিবীর সমস্ত ধূলিকণা চকচকে সোনায় রূপান্তর করি। প্রদীপগুলো আলাদা, কিন্তু আলো একই। মানব কায়া অচিত্ত আত্মার যন্ত্রস্বরূপ। আর অবগত যে চন্দ্রেরও কিছু সময় প্রয়োজন হয় পূর্ণরূপে অবহিত হতে। ধৈর্যের মর্ম কেবল নিবিষ্ট হওয়া বা অপেক্ষমান রওনা নয়, বরং তা হল দূরদর্শন করতে পারা, যার অর্থ কণ্টকপানে চেয়েও গোলাপের দর্শন করা, রাত্রি মাঝেও দিবা অবলোকন করা। প্রেমীরাই ধৈর্যশীল। অন্যের দোষ লুকাতে রাতের মতো হও। যখন তুমি সত্য ভালোবাসায় পড়বে, তখন শরীর, মন, আত্মার কোনো অস্তিত্বই খুঁজে পাবে না। এমন ভালোবাসায় পতিত হও, তাহলে তোমাকে কখনো আবার আলাদা হতে হবে না। তোমায় যা দেওয়া হয়েছে, মৃত্যু তা কেড়ে নেবার আগেই তোমার যা দেওয়ার আছে দান করো। মৌনতাই তোমার আত্মার স্বকীয় গোলাপকুঞ্জ উন্মোচিত করো। প্রতিটা আত্মাই সোনা হয়ে যায় যখন প্রিয়তমার স্পর্শ পায়। সংস্কার অর্থেই সাগরে প্রেমই একমাত্র নির্ভীক সত্তা। কৃতজ্ঞতাকে আলখাল্লা রূপে পরিধান করো, আর সেটাই তোমার জীবনকে কানায় কানায় পরিপূর্ণ করে তুলবে।
সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের প্রতি অগ্রসর হওয়া উচিত। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই এই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই আমি নিজেকে বদলাচ্ছি।